আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। আজকের ব্লগে আপনাদেরকে শেয়ার করব এমন একটা জিনিস যেটা আসলে অনেক দিন চোখে দেখি না, কারণ এই ব্যস্ততার শহরে আসার পর থেকে ছোটবেলার যে স্মৃতিগুলো সবগুলোই মনে হচ্ছে হারিয়ে যাচ্ছে দিন দিন। তো রিসেন্টলি আমরা আমাদের গ্রামের বাড়িতে গিয়েছিলাম, এটা আমাদের খালার বাসা, আমার ছোট খালার বাসায় গিয়েছিলাম বেড়ানোর জন্য। তো এখানে ওনাদের যে পুকুর আছে, এই পুকুরে দেখলাম যে মাছ চাষ করছিল, পরে জেলে দিয়ে ওই মাছগুলো ধরার জন্য আর কি নিয়ে আসছিল আর কি। তো পরে এই যে জেলেরা মাছ ধরতেছে, আমরা সাইড থেকে দেখতেছিলাম। আমার খালাতো বোন, আমি ওর বাচ্চা টাচ্চা নিয়ে এসে দাঁড়িয়েছিলাম। ইভেন বাড়িতে যারা আশেপাশে ছিল সবাই সহকারে দাঁড়িয়েছিলাম, দেখতেছিলাম যে এই পুকুরে কীভাবে মাছ ধরে। কারণ এই জিনিসটা আসলে সচরাচর আমরা যখন শহরে যারা থাকি তারা কিন্তু জানি না যে কীভাবে মাছ ধরে। আর এই জিনিসগুলো আমরা তো ছোটবেলায় দেখে আসছি, তো একটা দেখার মধ্যে অন্যরকম ভালো লাগা কাজ করে। তো যার কারণে এবার যাওয়ার পরে দেখলাম যেভাবে মাছ ধরতেছে, আর জিনিসটাকেও ক্যামেরা বন্দি করলাম আর আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম যে আসলে এটা কেমন লাগে দেখতে। এই যে দুই সাইড থেকে প্রথমে একদম পুকুরের মাঝ বরাবর যায় জেলেরা, যাওয়ার পরে জাল এক সাইড দুই সাইড থেকে টেনে টেনে নিয়ে আসে তিন চারজন করে। পরে এইভাবে মাঝখানে নিয়ে আসার পর একদম দুই সাইডের জালকে নিচ থেকে ধরে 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 মাটির সাথে মিশিয়ে জালগুলোকে সামনের দিকে এভাবে তারা তুলে নেয়, যাতে মাছগুলো কোথাও যেন না যেতে পারে। আর এর ভিতর যখন মাছ থাকে, মাছ লাফালাফি করে, দেখতে অসম্ভব ভালো লাগে। এই জিনিসটা যারা চোখে দেখছে তারাই শুধুমাত্র বলতে পারবে যে এটার যে আনন্দ অনুভূতি, এটা কেমন লাগে। তো এই যে এখন টানতেছে অনেকক্ষণ ধরে, টানতে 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 একটা সময় যখন একদম শেষ পর্যায়ে চলে আসে, তখন উপর থেকে মাঝখান থেকে লোকটা সরে যায়। তারপর এবার দুই সাইড থেকে মাছগুলোকে একত্রিত করে নেয় এবং যারা বস্তা বা অন্য কোনো কিছুতে মাছগুলোকে কালেক্ট করে আর কি। এই যে আমাদের পরিচিত একজন এখন বস্তা নিয়ে দাঁড়িয়ে আছে, এখন সে যাবে, যাওয়ার পর দেখা যাবে যে তার বস্তার ভিতরে মাছগুলো তুলে দিচ্ছে। আর এক একটা মাছ এত বড় ছিল যা বলার বাইরে, চার পাঁচ কেজি করে এক একটা মাছ ছিল। আর চাষ করা মাছের স্বাদই অন্যরকম। এই মাছগুলো যখন খেয়েছিলাম অসম্ভব ভালো লেগেছিল। এই মাছগুলো চাষ করার সময় কোনো ধরনের ফিড ব্যবহার করা হয় নাই, জাস্ট মাছ কিনেই পুকুরের মধ্যে ছেড়ে দিয়েছিল। পুকুরে প্রাকৃতিকভাবে যে ধরনের খাবার পেয়েছিল ওগুলো খেয়েই মাছগুলো বড় হয়েছে। আর এই মাছগুলো খেতেও দারুণ সুস্বাদু ছিল, দেখতেও যেমন তরুতাজা ছিল, খেতেও দারুণ স্বাদ ছিল। এগুলো আমরা অনেকবার খেয়েছি, অসম্ভব ভালো লেগেছিল। ইভেন বলেও আসছি পর্যন্ত, পরের বার যখন পুকুরে আবার জাল টান দিবে, যদি মাছ পায় আমাদের জন্য মাছ রাখার জন্য, পরবর্তীতে আমরা আবার যখন গ্রামে যাব মাছ নিয়ে আসবো আর কি। সচরাচর শহর অঞ্চলে এই ধরনের মাছ পাওয়া যায় না বললেই চলে, কারণ শহরে যে ধরনের মাছগুলো পাওয়া যায় এগুলো কবে ধরছে তার ঠিক ঠিকানা থাকে না। কারণ এগুলোর মধ্যে এমন পরিমাণে বরফ দেওয়া থাকে, কোথায় এগুলোর বাসা, কোথা থেকে এসেছে কোনো ঠিক ঠিকানা থাকে না। তো রান্না করার পর ওই ধরনের মাছের কোনো ধরনের স্বাদ থাকে না, আর খেয়েও মজা পাওয়া যায় না। তো যার ফলে এবার গ্রামে যাওয়ার পর মাছ দেখার পর তো চোখের আর মনের লোভ সামলাতে পারিনি, যার কারণে তিনটা মাছ নিয়ে নিলাম। আর মাছগুলো দেখতে অনেক বড় ছিল, প্রায় তিনটা বারো তেরো তেরো কেজির মতো ছিল।
তো পরে এগুলোকে আমার মা রান্না করছে, অনেক মজা করে খেয়েছি, দারুণ লেগেছে খেতে। আপনারা তো খেতে পারলেন না, দেখি মনের শান্তি নেন, চোখে শান্তি নেন। আর এতক্ষণ আমার বক বক শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।